তো hey everyone, good morning, শুভ সকাল। তো যাই হোক গাইস, শুভ সকাল বললেই ভুল হবে, শুভ ভোরবেলা। গাইস ভোরবেলা এখন যাচ্ছি আড়ংঘাটার দিকে, জেঠুকে নিয়ে যাবো, কারণ জেঠুকে আগের দিন কুকুরে কামড়েছিল, তো কালকে নিয়ে গেছিলাম। কালকে ওই লোকটা বাড়ি ছিল না, মানে উনি একজনকে দিয়ে লবণ পোড়া খাওয়াবে। তো চলো আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো গাইস লেট হয়ে যাচ্ছে, তাতে চলো তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare.
So guys finally কিন্তু আমি চলে এসেছি জেঠু বাড়ি, কিন্তু এখনো জেঠু দেখি পুজো দিতে বসে গেছে। আর এখন ঘড়ি কাটার সময় বোঝা ঠিক 5:20। ভাই আজকেও কিন্তু মনে হয় লেট হয়ে যাবে। তো গাইস অনেকদিন পরে কিন্তু আজকে ছাদে আসলাম, আর আমাকে ছাদের অবস্থা দেখা। দেখো গাইস আমাদের ছাদের অবস্থা ঠিক কি হয়েছে, পাতা পড়ে একদম পুরো ছাদের কাজ সারা হয়ে গেছে। গাছের জন্য পাতা পড়ে আমাদের ছাদে পুরো জল মল জমে যায়, তো পুরো নষ্ট হয়ে যায়, যার জন্য আমার ট্যাঙ্কিটা তাও খারাপ হয়ে যাচ্ছে ওই জলের জন্য। আগে কিন্তু গাইস আমি এই ঘরে থাকতাম, আর এই ঘরে অবস্থা দেখো এখন কি হয়েছে। ভাই সাহ কি অন্ধকার। এই দেখো গাইস ঘরের অবস্থা দেখো, জানলাটা খুলে দিয়ে গে। ও মাই গড গাইস, অবস্থা পুরো খারাপ এই বাড়ির। এই দেখো গাইস, এই জানলার ওই পাশে কত সুন্দর ভিউ, ভাই জাস্ট ওয়াও। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দেবো, এই যে তোমার রিসেন্ট 2-3 বছর আগে, আমি না ঠিক এই টেবিলে বসে বই পড়তাম। মানে এটা একটা টিনের বাস্ক, ঠিক আছে, এই টিনের বাস্ক, এরপর বই রাখে আমি এখানে চেয়ার নিয়ে বই পড়তাম আগে। এই যে আমার সেই সব বইগুলো রয়েছে, আরও বইগুলো সব বিক্রি করে এসেছে। মানে মাধ্যমিক পরীক্ষার সময় আমি এখানে বসে বসে বই পড়তাম। তখন আমার কাছে ওই আইফোন 6 ছিল, ওই 6-এ আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় রিলস বানাতাম। এখানে দাঁড়ায় ঠিক এইখানটা ফোন রাখতাম, ফোন রাখে এখানে রিং লাইট রাখে, আর এখানটা টিউব লাইট ছিল, টিউব লাইট রাখে। যখন রিং লাইট ছিল না তখন একটা টিউব লাইট ছিল, টিউব লাইট রাখে মানে এই জায়গাটা এইখানে এই বোর্ডে কানেক্ট করতাম লাইটটাকে, আর এইখানে দাঁড়ায় আমি রিলস করতাম। ভাই সেই কথাগুলো মনে পড়ে গেলো, অনেকদিন পরে আসলাম তো উপরে, ভাই বহুত দিন পরে আসলাম। তো চলো এবার ঘরটাকে একটু সাফ টাফ করা যাক, আর তোমরা একটা সিনেমাটিক শট এনজয় করো। Let's go.
আর গাইস 2-3 বছর পরে আমার এই ঘরে ঢুকে ভাই মানে ঘরের অবস্থাটা জাস্ট দেখো ভাই কী অবস্থা। নিচে একটা পাটি পড়ে রয়েছে, আগে মানে এই পাটি পড়ে মানে পাটি পেতে এখানে আমি শুতাম। আর উপরে একটা ফ্যান ছিল, যে ফ্যানটা এখন আর নেই, ফ্যানটা নষ্ট হয়ে গেছে। এখানে শুধু তারটা ঝুলছে। আর এখানে একটা বোর্ড রয়েছে, যেখানে আমি মানে এখানে এই লাইটটা দিয়ে RGB লাইটটা দিয়ে একটা ভিডিও করতাম, রিলস যখন করতাম তখন এই মানে লাইটটা দিয়ে ভিডিও করতাম। আর ভাই ঘরে কিছুই নেই, টুকটাক খালি একটা লাইট পড়ে রয়েছে, আর একটা এই উপরে একটা হোম থিয়েটার বক্স রয়েছে, মার একটা ট্রফি রয়েছে যেটা মা পেয়েছিল নার্সিং ট্রেনিংয়ে। আর ভাই ঘর পুরো সাফ, আর কিচ্ছু নেই। এখানে আমার একটা কম্পিউটার ছিল যেটা নষ্ট হয়ে গেছে ভাই, মানে কি বলো ভাই, এই সামান্য একটা মানে ঘরে আগে মানে আমি ঠিক এই পড়াশোনা করতাম, রিলস করতাম। ভাই কষ্ট না করলে হয় না, জীবনে কষ্ট কেষ্ট হয় না। আর এই ঘরে না আগে ভাই আমার জেঠুরা থাকতো, বড় জেঠু যারা, মানে আমার যে বড় জেঠু যাকে নিয়ে আজকে ডাক্তারের কাছে গেছিলাম, ওই যে মানে ডাক্তার মানে ওই কী জানো ওই লবণ পোড়ার সাথে গেছিলাম, যেখানে মানে কুকুরে কামড়াছিল। তো আগে আমার এই বড় জেঠু থাকতো এখানে, দাদারা থাকতো, তো দাদারা চলে গেছে, তারপরে আমি এখন থাকা শুরু করেছি, স্টার্ট করলাম। ভাই রিসেন্ট আগে কিন্তু অনেকদিন থাকতাম, কিন্তু একদিন না এই জানলাতে না সাপ উঠেছিল রাত্রেবেলা, আমি সেটা দেখে ভাই ভয় পেয়ে গেছি, সেই ক্ষেত্রে আমি আবার নিচে শোয়া শুরু করেছি, আর উপরে শুই না। তো গাইস ফাইনালি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করার ডান, একদম সব কিছু পরিষ্কার করে ফেলেছি। তো গাইস ঘরের অবস্থা ঠিক কিন্তু এখন এরকম। আর এদিকে কিন্তু ভাই RGB লাইটটা জ্বালিয়ে দিয়েছি ভাই, হেভি লাগছে ভাই RGB light দিয়ে ভাই ঘরের লাইট কালারটা ভাই একদম অন্যরকম লাগছে। Guys by the way finally কিন্তু আমরা এখন বেরিয়েছিলাম জেঠিমার দোকানে চা খাওয়ার উদ্দেশ্যে। আর এ ভাই ও কি করতিসটা কি ক্যামেরা ধরে এই করতিসটা কি?
ও দেখছিলাম দেখছিলাম কি করতেছিস।
হ্যাঁ খেলা ধান্দাবাজ মাল, সব জায়গায় ধান্দা করো নাকি? এটা কি ওরা মেটে নাই? আরে গান শুনতিস কি তুই? কি ফুলকলুচি কি গান?